ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল যৌক্তিক দাবি, বিচার
অসহযোগ আন্দোলন ঘিরে সারা দেশে নজিরবিহীন সংঘর্ষ। ২০ জেলায় ৮৬ জন নিহত, বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, আগুন, ধাওয়া পাল্টা ধাওয়া। সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা, ১৩ পুলিশ সদস্য নিহত। কুমিল্লায় ইলিয়টগঞ্জে আরো একজনকে ৩ শতাধিক পুলিশ আহত।
পিটিয়ে হত্যা।
পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সারা দেশে আবার দিনের সাধারণ ছুটি ঘোষণা, বন্ধ থাকবে সব আদালতে বিচার কার্যক্রম।
অনির্দিষ্টকালের
রাজধানীর বিভিন্ন জায়গায় সংঘর্ষ, শাহবাগের
অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ, সিএমএম কোর্ট প্রাঙ্গণে পুলিশের গাড়িতে আগুন, সাউন্ড গ্রেনেড। এখন যারা নাশকতা করছে তাদের কেউই ছাত্র নয়, সন্ত্রাসী।
বললেন প্রধানমন্ত্রী।
দেশবাসীকে এদের শক্ত হাতে দমনের আহ্বান। ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় আওয়ামী লীগ, বললেন না সরকার পদত্যাগের।
বিলম্ব করবে ততই ক্ষতি হবে দেশ জাতির, মন্তব্য মির্জা ফখরুলের।
আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন।
আন্দোলনকারীদের উপর।
আমি আবারও বলতে চাই, আমি টিয়ার শেল খেয়েও ক্লান্ত হইনি। আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করুন। পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জনতাকে অনুরোধ করব, আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে
চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না।
হায়রে ব্যারিস্টার সুমন ভাই, আপনি তো বাংলাদেশের একজন আইডল, আপনি হচ্ছেন তরুণ সমাজের একজন আইডল। আপনাকে এতটা শ্রদ্ধা করতো বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, আপনাকে সবাই ভালো জানতো। আজকে আপনি যে আগে গোড়ায় সবসময় দালাল, এটা কিন্তু আমরা কম বেশি সবাই জানতাম। আপনি যে দালালি করেন, আপনি যে সরকারের পাঁচ আটা গোলাম, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু কারণ বিগত দিনে আপনি যে সমস্ত কর্মকাণ্ড করেছেন, এটার জন্য আমরা অনেকবার খুশি হয়েছি, অনেক সময় কিছু বেজার হয়েছি, কারণ কিছু কিছু কেস মামলা আপনারা লড়েছেন। যাই হোক, আমি সে বিষয়ে কথা বলতে চাই না। ব্যারিস্টার সুমন ভাই, আপনার এখন উচিত ছিল এই সাধারণ জনগণের শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, সেটা আপনি না করে আপনি কিন্তু কারণ আছেন, আপনি কিন্তু সরকারি মন্ত্রী না, আপনি কিন্তু সরকারি এমপি না, আপনি ছিল স্বতন্ত্র প্রার্থী এমপি। কারণ আপনি কিন্তু দলীয়ভাবে আপনি নির্বাচিত হন নাই, কিন্তু আপনার এখন কর্মকাণ্ড বোঝা যাচ্ছে আপনি দলীয়ভাবে কাজ করেছেন। আপনাকে দলীয়ভাবে আপনাকে প্রতীক না দিলেও আপনি সেভাবে নির্বাচন করেছেন। আপনি এখন নির্বাচনের ইস্যু টানবেন কেন? আপনি তো এমনিতেই বাংলাদেশে একজন জনপ্রিয়, আপনি সারা বাংলাদেশের সুনাম কামিত। আপনাকে কেন মানুষ এখন দুই নম্বর ভাববে, আপনাকে নিয়ে কেন মানুষ সমালোচনা করবে? ব্যারিস্টার সুমন ভাই, বাংলাদেশের তো ফাটাকেষ্ট আপনি। আপনি এখন যদি একটা সমাধান দিতেন হয়তো অনেকটাই কাজে লাগতো, সেটা আপনি না করে আপনি এখন আপনার পক্ষ নিয়ে আপনি রাজনীতি পক্ষ নিয়ে আপনি সাধারণ জনগণের উপরে যে সমস্ত কথা ছুড়ে মারতেছেন, এটা আমরা কখনোই আশা করিনি ব্যারিস্টার সুমন ভাই আপনাদের মুখ থেকে। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য বলতেছি ব্যারিস্টার সুমন ভাইকে যারা আপনারা মন্তব্য করতেছেন, আপনাদের উদ্দেশ্যে কথাগুলো আমি এতক্ষণ ব্যারিস্টার সুমন ভাইকে বললাম। প্রিয় দর্শক শ্রোতা, এই যে ব্যারিস্টার সুমন ভাই, আসলে উনি কিন্তু ইচ্ছা করলেও এখন ওই আপনাদের হয়ে কথা বলতে পারবে না, কারণ উনি হচ্ছেন সরকারি একজন, যাই হোক কি বলবো, সরকারি একজন গোলাম। উনি সরকারকে নিয়ে এখন কোনো কথা বলতে চাবে। তবে হ্যাঁ, যেটা তিতে, তিতেকে তিতেই বলতে হবে আর মিঠেকে মিঠেই বলতে হবে। বিগত দিনে আপনারা যে সমস্ত কাজকাম করেছেন, আপনারা যদি এই ছাত্র আন্দোলনকে থামিয়ে দিতেন, আপনারা ইচ্ছা করলে পারতেন, কারণ ছোট্ট কয়েকটি ব্যাপার ছিল, আপনারা নিয়ে আলোচনা করলেই এটা কিন্তু করা সম্ভব ছিল। কিন্তু আপনারা সেটা না করে আপনারা ইন্টারনেটটা বন্ধ করে সারা রাত কাণ্ডব চালাইয়া সে সমস্ত কাণ্ডবের ভিডিও যখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, এখন আপনাদের শরীরে জ্বালা পোড়া বেড়ে গেছে। আপনারা তো মানে স্বীকার করতেই রাজি না। আপনার যে বাংলাদেশে আমাদের যে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার তো পদত্যাগ করা উচিত চারবার করে, কারণ উনি তো এখন কি এক পদের গ্রামে এক পদের মানে কাষ্টে লোক আছে, গ্রামের এক পদের এক শ্রেণীর কৃষক কাষ্টে লোক আছে যে সে কোনো কিছুতেই মানতে রাজি নেই। তো আমি বিষয়ে কথা বলতে চাই না।
অসহযোগ আন্দোলন ঘিরে সারা দেশে নজিরবিহীন সংঘর্ষ। ২০ জেলায় ৮৬ জন নিহত, বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, আগুন, ধাওয়া পাল্টা ধাওয়া। সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা, ১৩ পুলিশ সদস্য নিহত। কুমিল্লায় ইলিয়টগঞ্জে আরও একজনকে পিটিয়ে হত্যা। সারা দেশে ৩ শতাধিক পুলিশ আহত। পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সারা দেশে আবারও অনির্দিষ্টকালের জন্য কারফিউ। ৩ দিনের সাধারণ ছুটি ঘোষণা, বন্ধ থাকবে সব আদালতে বিচার কার্যক্রম। রাজধানীর বিভিন্ন জায়গায় সংঘর্ষ, শাহবাগে বিএসএমএমইউতে অ্যাম্বুলেন্সে অগ্নিসংযোগ, সিএমএম কোর্ট প্রাঙ্গণে পুলিশের গাড়িতে আগুন, সাউন্ড গ্রেনেড। এখন যারা নাশকতা করছে তাদের কেউই ছাত্র নয়, সন্ত্রাসী, বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশবাসীকে এদের শক্ত হাতে দমনের আহ্বান। ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় আওয়ামী লীগ, বললেন নানক। সরকার পদত্যাগে যত বিলম্ব করবে ততই ক্ষতি হবে দেশ জাতির, মন্তব্য মির্জা ফখরুলের। আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর রিট হাইকোর্টে খারিজ। পুলিশের গুলি করার প্রয়োজন হলে মানতে হবে আইনি বিধান।
এমন মন খারাপের ঢাকা আগে কখনো দেখেনি নগরবাসী। মুহুর্মুহু গুলির শব্দ আর আগুনের কালো ধোঁয়া যেন আরো বিষাদ নামিয়ে আনে প্রাণের এই শহরে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে দিনভর দফায় দফায় সংঘর্ষ হয়, ঘটে হতাহতের ঘটনাও।
অসহযোগ আন্দোলনের প্রথম দিন ত্রিমুখী সংঘর্ষে রাজধানী ঢাকা অগ্নিগর্ভ। এখানে সেখানে জ্বলছে ভবন, পুড়ছে বাড়ি, ভস্মীভূত হচ্ছে কত শত গাড়ি, বাড়ছে হতাহতের মিছিল। সকালে শাহবাগে অবস্থান নেন এক দফার আন্দোলনকারীরা। তারা ধাওয়া দিলে আওয়ামী লীগের কর্মীরা অবস্থান নেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। বিক্ষোভকারীরা সেখানে পুড়িয়ে দেন অ্যাম্বুলেন্স সহ কয়েকটি গাড়ি, চালায় ভাঙচুর। শাহবাগ থেকে বিক্ষোভকারীরা এগিয়ে যায় মিন্টো রোডে পুলিশ মহাপরিদর্শকের বাসভবনের দিকে। তবে সেখানে তাদের আটকে দেয় পুলিশ। গোটা মন্ত্রীপাড়া এলাকায় মোতায়েন করা হয় সোয়াট সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য। দুপুর গড়াতেই বাংলা মোটর, কারওয়ান বাজার, ফার্মগেট সহ পুরো ভিআইপি সড়কের বেশিরভাগ জুড়ে পরিণত হয় রণক্ষেত্রে। চলতে থাকে ত্রিমুখী সংঘর্ষ। সংঘর্ষে জসিমউদ্দিন থেকে আবদুল্লাপুর পর্যন্ত কয়েক কিলোমিটার সড়ক পরিণত হয় রণক্ষেত্রে। সংঘর্ষ হয়েছে যাত্রাবাড়িতেও। রণক্ষেত্রে পরিণত হয় শনির আখড়া। বন্ধ করে দেয়া হয় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের যান চলাচল। ব্যাপক সংঘর্ষ হয়েছে জাতীয় প্রেস ক্লাব এলাকাতেও। বিএনপির একটি কর্মসূচিকে ঘিরে তৈরি হয় ত্রিমুখী লড়াই। বিকেলে রণক্ষেত্রে পরিণত হয় পুরানা পল্টন এলাকা। কয়েকজনকে মারধর করার সময় তাদের উদ্ধার করেন সেনা সদস্যরা। দুপুরের দিকে হঠাৎ উত্তপ্ত হয় রামপুরার পরিস্থিতি। ইউলুপ সংলগ্ন হাতির ঝিল মোড়ে কিছু আন্দোলনকারী রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকে দেয় গাড়ি চলাচল। সেখানে ভাঙচুর চালানো হয় একটি মাইক্রোবাসে। পরে গাড়িটির চাপায় বেশ কয়েকজন আন্দোলনকারী হতাহত হলে চালককে দীর্ঘক্ষণ ধরে বেদম মারধর করেন আন্দোলনকারীরা। সকাল থেকে রামপুরা, বাড্ডা সহ গোটা প্রগতি সরণি নিয়ন্ত্রণে নেন শিক্ষার্থী ও আন্দোলনকারীরা। রাস্তা বন্ধ করে রামপুরা ব্রিজের ওপর বিক্ষোভ সমাবেশ করে তারা। তবে ওই এলাকায় পুলিশ ও আওয়ামী লীগের কর্মীদের উপস্থিতি তেমন দেখা যায়নি।
অসহযোগ আন্দোলন ঘিরে রীতিমতো তাণ্ডব চলেছে সিরাজগঞ্জে। এনায়েতপুর থানায় ঢুকে ১৩ পুলিশ সদস্যকে হত্যা করেছে দুর্বৃত্তরা। ভাঙচুর ও আগুন দেয়া হয় থানা প্রাঙ্গণে। এছাড়া জেলার রায়গঞ্জে প্রাণ গেছে আরও ৯ জনের।
ফেসবুকে প্রোফাইল যারা লাল করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি ততটুকু পর্যন্ত লাল যতটুকু পর্যন্ত আপনারা যৌক্তিক দাবি, কোটা সংস্কার ছিল, যৌক্তিক দাবি, বিচারের দাবি ছিল, ততটুকু পর্যন্ত আমিও আপনাদের সাথে লাল ছিলাম। কিন্তু যখন আপনারা আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করতেছেন এবং ধ্বংসলীলায় মেতে উঠেছেন, তখন আমি যেমন আপনাদের যেমন আমার নেত্রীর বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে। আমি এই সস্তা জনপ্রিয়তার জন্য এখানে ভাইরাল হইতে আসি নাই। আমি জানি যে এখন দেখা যাচ্ছে যে এমন একটা অবস্থা যে আপনি ফেসবুকটা এমন, যেমন ধরেন আমার মাননীয় প্রধানমন্ত্রী বলতেন যে আমি ফেসবুক এমপি। আমি যদি ফেসবুক এমপি হিসেবে চিন্তা করতাম তাহলে ফেসবুকে তো এখন পুরাটাই দখল করে রাখছে হচ্ছে গিয়ে এই জামাতের লোকজন সবচেয়ে বেশি দখল করে আছে। তা আমি এখন সরকারের বিরুদ্ধে একটা কথা বললে আমার তো বলার সক্ষমতা আছে, আমি তো স্বতন্ত্র এমপি, আমি যা ইচ্ছা সরকারের বিরুদ্ধে বলতে পারবো। তা আমি তো একেবারে এখন তো আমি মানবতাবাদী, শুধু মানবতাবাদী না, দেখতেন আমি যদি আজকে খালি সরকারের বিরুদ্ধে বলি, কালকে থেকেই সবাই বলবে যে সুমনকে আমরা প্রাইম মিনিস্টার দেখতে চাই, প্রধানমন্ত্রী দেখতে চাই। তা আমি তো ওই প্রধানমন্ত্রী হওয়ার লোভে আসি না এখানে। আমার রাইট রং বোঝার সক্ষমতা হয়েছে, আমি পড়াশোনা করে ব্যারিস্টার হয়েছি। আপনারা বলতে পারেন যে আমার পড়াশোনা খুবই খারাপ, মান খুবই খারাপ, কিন্তু এইটা আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, প্রধানমন্ত্রীরা আপনারা এই রিজাইন করাবেন, সরকার পতন করাবেন, পতন করায় আপনাদের আন্দোলন তো এখন পুরাটাই হচ্ছে গিয়ে জামাত শিবির আর বিএনপির দখলে চলে গেছে। তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতায় আনবেন, তারেক জিয়ারে আবার ক্ষমতায় নিয়ে আসবেন যিনি দণ্ডপ্রাপ্ত। তাহলে আপনারা যদি এইগুলো আনেন, তাহলে আজকে আপনারা এক দফা চাচ্ছেন, এক দফায় কি মনে করলাম যে আপনাদের এক দফায় আমি মেনে নিলাম, মাননীয় প্রধানমন্ত্রীকে বললাম যে আপনি কি করেন, পদত্যাগ করেন, ছাত্ররা মারা যাচ্ছে, এই না সে না।
এই বাংলাদেশে যে সহিংসতার ঘটনা ঘটতেছে, এটা কিন্তু একমাত্র আপনাদের জন্য। আপনারা যদি এটা সমাধান করতেন আগে আগেই হয়ে যেত, কারণ আপনারা সেই সমাধানটা করেন, আপনারা গুরুত্ব দেন নাই যে ছাত্র সমাজ যুব সমাজ কি করবে।
আমরা বললাম তারে, স্বতন্ত্র এমপি হিসাবে আমি তারে বললাম, আজকে যারা এক দফা দিচ্ছে কালকে এরা আরেকটা দফা দিবে, দিয়া বলবে যে আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এই দেশে কেউ আওয়ামী লীগ করতে পারবে না।
আপনারা বুঝতেই পারেন নাই যে তারা কি করতে পারে এবং কি করতেছে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আজকের এই ভিডিওতে অনেক বিশেষ কিছু তথ্য রয়েছে, আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন।
দুই দিন পরে বলবে যে এই দেশে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না। এরা একটার পর একটা দফা তো আপনি যদি সব সারেন্ডার করে মেনে নেন তাহলে আমরা যাব কোথায়? আমি তো কোনো সংঘাত চাই না, আমি তো কোনো ধরনের সংঘাত, একটা প্রাণহানিরও আমি কোনোভাবে পক্ষে না।
দর্শক, এই যে আমাদের দেশের ব্যারিস্টার সুমন ভাই, আপনাকে বলতেছি, ব্যারিস্টার সুমন ভাই আপনাকে বলতেছি, আপনি আছেন বাংলাদেশের একজন আইডেল এবং বাংলাদেশের যুব সমাজের তরুণ যুব সমাজের একজন আইডেল।
যতগুলা ছাত্র মারা গেছে তাদের প্রতিটা ছাত্রের আত্মার মাগফিরাত কামনা করা এবং বিচারের ব্যবস্থা করার জন্য আমি সবচেয়ে, শুনেন, এখন হয়েছে কি, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ তো নাই, এখন তো নতুন আরেক যুদ্ধ তৈরি হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শেষ।
এই ব্যারিস্টার সুমন ভাই, আপনি কিন্তু এটা একবারও বলেন নাই যে এই হত্যাকাণ্ড কেন হলো, কত জন শিশু মারা গেছে গুলির কারণে।
দুর্নীতিবাজরা তো যে যার মতো করে সেফ আছে, অনেক দুর্নীতিবাজ হয়তো দেশ ছেড়ে দিবে, এদের তো কোনো ঝামেলা নাই।
আমাদের দেশে তো যুদ্ধ লাগে নাই, আমাদের দেশে তো এই রকম কোনো ঘটনা ঘটে নাই যে আমাদের সেনাবাহিনী দিয়ে, নৌবাহিনী দিয়ে, বিমান বাহিনী দিয়ে, সবাইকে দিয়ে যুদ্ধ করাইতে হবে।
মরবে হচ্ছে গিয়ে যে যারা এই না দুর্নীতি করছে, না এরা এই যে সহজ সরল জীবনযাপন চাইছে, তারাই এখন বিপদগ্রস্ত বেশি।
আপনারা সমস্ত বাহিনী এখানে সেট করছেন কে? এখানে কি ভারত পাকিস্তান যুদ্ধ হইতাছে, না আমাদের পাকিস্তানের সাথে আবার নতুন করে স্বাধীন হইতাছে?
তো আমাদের দেশের জনগণের উপরে আমাদের দেশের ছাত্ররা ছাত্র আন্দোলন করতেই পারে, তাদের দাবি আপনারা আদায় করতে পারেন নাই, তারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন নাই। আপনারা কি করলেন, কারফিউ টারফিউ দিয়ে সেই কারফিউর মধ্যে এরকমের কর্মকাণ্ড ঘটালেন। আপনারা যে রাতের আধারে যে লাখ লাখ গুড়ি ছড়াইছেন, এটা কার উপরে ছড়াইছেন? আসলে এইভাবে কোনোদিন ক্ষমতায় থাকা যায় না, আর কতদিন থাকা যায়? আমি একজন সাধারণ জনগণ, আমি সাধারণ একজন নাগরিক, আমার মনের দুঃখে কথাগুলো বলতেছি ভিডিওর প্রকাশে, ভিডিওর মাধ্যমে। আসলে কথা বলার কোনো ভাষা নেই। তো আজকে চলুন সেই ভিডিওটি দেখেন। আর আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখার জন্য প্লে করছেন সবাইকে ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
তো তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। ছাত্ররা যারা আমাদেরই অনেকের সন্তান, যারা এই আমাদের সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা নিজেরাই জানে না যে এই সরকারের পতন ঘটায় এরা যে তারেক জিয়ার ক্ষমতা দিতে চায়, জামাতকে দিতে চায়, এরা নিজেরাই জানে না। ওদেরকে বুঝাইতে হবে। এবং আপনারা সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখবেন প্রতিদিন সকালবেলা উঠে হঠাৎ করে বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। এইটা এদের গুজব এবং প্রপাগান্ডা। শামীম ওসমান নাই, কালকে সারাদিন শামীম ওসমান পার্টি অফিসে ছিল। এরা চাইতেছে এইরকম গুজব করাইয়া এরা সরকার পতন ঘটাইতে চায়। কিন্তু আমার একটা বিশ্বাস, 2001 সাল থেকে আমি দেখছি আওয়ামী লীগরে, আওয়ামী লীগ যত চাপের মধ্যে পড়ে তত শক্তিশালী হয়। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে এ দেশ ছেড়ে যাওয়ার মানে এই দেশেই তো মৃত্যু হইব, মৃত্যু তো আগে পরে একদিন হইবই, তবে আদর্শের কারণে মৃত্যু হইলে এই মৃত্যু সম্মানের। এবং আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধরে থাকবেন, তবে দেয়ালে যদি পিঠ থেকে যায় আর আওয়ামী লীগ যদি দাঁড়াই যায়, আমি বলতে চাই, আমি যখন স্বতন্ত্র এমপি হয়েছি, আমি আওয়ামী লীগের সাথে নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করে এমপি হয়েছি। আমারে এরা ভাবছে যে আমারে বলে এক এক সময় বলে যে আপনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন, প্রেসিডেন্ট হয়ে যাবেন, এসব বলে আমারে লোভ দেখায়। কিন্তু এরা জানে না যে আমি স্বতন্ত্র এমপি হইলে আমার রক্তের মধ্যে বঙ্গবন্ধুর আদর্শ আছে।
আরে প্রধানমন্ত্রী তো আর অমুক অমুকের লোভ বঙ্গবন্ধুরে কেউ দেখাইতে পারে নাই। আমি তার আদর্শের সৈনিক। আমারে বলছে যে স্বতন্ত্র এমপি হিসাবে আপনার বক্তব্য কি? আমি বলছি তোমাদের দাবি যখন কোটা সংস্কার ছিল তখন 80% আওয়ামী লীগের তোমাদের পক্ষে ছিল। যে কোনো মৃত্যুর প্রতিবাদ আমরা করি, কিন্তু তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। শুনেন, যারা আজকে আন্দোলন করে এরা তো আগুন দেয়, এরা মানুষ মারতে শিখছে। আরে আওয়ামী লীগ এরা চিনে না, আওয়ামী লীগ মারতে না মরতেও শিখছে আওয়ামী লীগ। আরে তোমরা তো মারতে শিখছো, আর আওয়ামী লীগ মারতে এবং মরতে দুইটাই শিখছে। আমার বিশ্বাস এখানে যারা আছেন মুরব্বীরা আমার চেয়ে অনেক বেশি প্রজ্ঞা অভিজ্ঞতা রাখেন, তাদের নেতৃত্বে আমাদের যত গ্রুপিং আছে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই। শুনেন, আমি এদেরকে জিজ্ঞেস করছি, তোমরা যে ক্ষমতা নিতে চাও শেখ হাসিনার কাছ থেকে, মিয়া কারা হবা তোমরা? তোমরা এমপি মন্ত্রী কারা হবা? তাহলে একটা কাজ করো, তোমরা যারা সমন্বয়ক, তোমরা 100 জন না 150 জন, তোমরা এসে ক্ষমতা নিয়ে যাও। কিন্তু তোমরা তো আসবা না, তোমরা তো এই যোগ্যতা নাই, তোমরা বরং সুন্দর করে নিয়ে জামাতের হাতে দিয়ে দিবা ক্ষমতা। তোমরা ক্ষমতা দিবা না, তোমরা মুক্তিযুদ্ধের আদর্শটা নিয়ে জমা দিয়ে আসবা। এদেরকে ব্রেইন ওয়াশ করছে, আমাদের লোকজনকে ব্রেইন ওয়াশ থেকে বাঁচাইতে এরা আমাদেরই সন্তান, এদের বিরুদ্ধে আমরা দাঁড়াইতে চাই না। আমরা বারবার গার্জিয়ানদেরকে বলতে চাই, অযথা এদেরকে রক্তের খেলায় নামায়েন না। এরা এই জীবনের শুরুতেই ধ্বংস করা শিখে যাচ্ছে, এদেরকে দিয়ে প্রকৃত নাগরিক বানাইতে পারবেন না। আমি যত গার্ডিয়ান আছে তাদেরকে বলবো এখনই এদেরকে।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।